দোস্ত, আমরা সবাই তো জানি তুই অনেক জ্ঞানী। তুই এখন আমার এমন একটা কবিতা শোনাইবে যে কবিতার মধ্যে ৬৪টি জেলার নাম আছে।
ছন্দে সুরে বলছি আমি সকল জেলার নাম, তাল মেলাতে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটার নাম গাজীপুর। জয়পুরহাট ও লালমনিরহাট দুইটা জেলার নাম। রাজশাহীর নাম উজ্জ্বল করছে মিষ্টি স্বাদের আম। পাহাড় ঘেরা বান্দরবন, সিলেট ও খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি। নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের কাছে আছে খুলনা বাগেরহাট। ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলাগারদ, বগুড়ায় আছে দধি। পাশাপাশি দুইটা জেলা টাঙ্গাইল জামালপুর, আরও দুইটা জেলা হলো কুষ্টিয়া যশোর। মনের মতন একটা জেলার নাম তার মাগুরা। দন্তান্নতে নারায়ণগঞ্জ, নাটোর ও নওগাঁ। দন্তান্নতে আরও চারটি জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ, নড়াইল, নোয়াখালী ও নীলফামারী। গঞ্জ দিয়া মানিকগঞ্জ হয় আরও মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরও হয় সিরাজগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জও কিন্তু গঞ্জ দিয়া ভাই, এদের ছাড়া বাংলাদেশে আর কোনো গঞ্জ নাই। রংপুর আর রাঙ্গামাটি রঙ্গে তাদের নামটি মাখা, নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা। কক্সবাজার নামে জেলা আছে সাগর ও পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশের এক কিনারে। ফেনী জেলার নামটা মাত্র দুইটা অক্ষর দিয়া, সবচেয়ে বেশি অক্ষর লাগে লিখতে ব্রাহ্মণবাড়িয়া। ছয়টা অক্ষর লিখতে লাগে মৌলভীবাজার, এদিক দিয়ে শরীয়তপুর সমান তাহার। শেষের দিকে এসে দেখি বসছে পুরের মেলা, নামের শেষে ফুর লাগানো অনেকগুলা জেলা। পুর দিয়া ভাই শেরপুর আছে, আছে পিরোজপুর, মেহেরপুর, মাদারীপুর আরো দিনাজপুর। ফরিদপুর ও লক্ষ্মীপুর এই দুইটা জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে। আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদহ সহ। গাইবান্ধার নাম বাকি থাকে আর মাত্র এক হালি, তাদের মধ্যে একটা জেলার নাম পটুয়াখালী। এখন শুধু বাকি আছে তিনটা জেলার নাম, এদের মধ্যে একটা জেলা হইল চট্টগ্রাম। সাতক্ষীরা আর ঠাকুরগাঁয়ে হইল এই কবিতার শেষ, এদের নিয়ে গড়া আমার সোনার বাংলাদেশ।
দোস্ত, তুই যে কবিতা বলছস, তোর কবিতা শুনে তো আমার মন প্রাণ সব জুড়ায় গেছে রে। সেই অস্থির একটা কবিতা হয়েছে, আমার কাছে কিন্তু সেই ভাল লাগছে।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আরও এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।